মুসলমান ভাইদের প্রতি সালামু আলাইকুম, হিন্দু দাদার প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা রইল। আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক, আমার ঊর্ধ্বে যারা আছে তাদের পায়ে ধুলার যোগ্যতা আমার নাই, তাই আমি কখনো কারো গীবত গাইতে পারি না, আমি কারো গীবত গাবও না। আল্লাহ ওই রকম জ্ঞান যেন আমাকে না দেয়। যারা আমার নিয়ে গীবত গাবেন, আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করি আল্লাহ যেন তোমাদের হায়াত আরও বৃদ্ধি করে। কারণ আমার চলার পথে অনেক ভুল ত্রুটি পাপ হয়েছে, এগুলো আপনাদের গীবতের মাধ্যমে যেন আল্লাহ পাক আমাকে মুক্ত করে। আর আপনারা দোয়া করবেন, আপনারা যেটা গীবত গাবেন আমার আমার জন্য, আমি মনে করবো সেটা আমাকে দোয়া করলেন, আমি যেন মানুষের সেবা করতে পারি। তাই দূর দূরান্ত থেকে ভারত, মেদিনীপুর, বর্ধমান, মালদহ, শিলিগুড়ি, আসাম, নদিয়া, আগরতলা, বসিরহাট, কলকাতা, বালুরঘাট যে সকল শিষ্য আছেন, আমি দোয়া করি মন থেকে আপনারা কাজ করবেন। আমি কখনো শিষ্যকে চ্যানেলে দিতে চাই না, কারণ আমার অত ভাইরাল হওয়ার দরকার নেই। তাই বাংলাদেশের কিশোরগঞ্জ ইমরান, নেত্রকোনার বাউল সুজন সরকার, প্রণয় পণ্ডিত, সাপাহারের হোসাইন, রাজশাহী, রংপুর, গাইবান্ধা যে সকল শিষ্য আছেন, আমি মন থেকে দোয়া করি আপনারা কাজ করবেন। একটা রুগী আছেন, চিনবেন কি দিয়ে, কেমনে চিনবেন? তাহলে অবশ্যই সে বিদ্যা প্রয়োজন আছে। রুগীর অসুখ যদি না চিনতে পারেন তাহলে তো রুগীর কখনো আপনারা কাজ করতে পারবেন না। তাই দানস্বরূপ কিছু হাদিয়া নিয়ে আমার কাছ থেকে অনুমতি নেবেন। আমার কাছে বিদ্যা নিতে হলে তিনটা সত্য মানতে হবে। একটা হচ্ছে একটা হচ্ছে সর্বপ্রথম আমাকে বিশ্বাস করতে হবে, দ্বিতীয়ত মিথ্যা কথা বলা যাবে না, তৃতীয় ধৈর্য ধরে নিতে হবে। আর কখনো আমার কাছে টাকার চুক্তি করলে বিদ্যা পাবেন না। আমার কাছে বলেন যদি গুরুজি কত টাকা হলে আপনি বিদ্যা দিবেন, আমি এই বিদ্যা নেব, আমাকে এই বিদ্যা দিতে হবে, কত টাকা নেবেন? আপ আপনার কাছে জোরহাত করি আপনি আমার চ্যানেলতে সরে যাবেন, কারণ আমি দানস্বরূপ কিছু হাদিয়া নেই, দানস্বরূপ কিছু বিদ্যা দেই। আমার কাছে কখনো বিদ্যা বিক্রি হয় না। যেখানে বিদ্যা বিক্রি হবে সেখানে যাবেন। আমার সাততলা বিল্ডিংয়ের প্রয়োজন নেই। আমার সৃষ্টি করা সত্তর বছর আগে আমার আল্লাহ আমার রেজেক তৈরি করেছেন। আপনাদের টাকার উপর আমি নির্ভর করি না, আপনাদের টাকার উপর আমি চলি না। আপনারা কিছু আমাকে দান করবেন, আমি কিছু আপনাকে দান দিব। আর এখান থেকে মসজিদ মাদ্রাসা এতিমের মাঝে কিছু বিলাই দেব, বদবাকি আমি কিছু গ্রহণ করব। যদি বিশ্বাস থাকে আমার কাছে বিদ্যা নেবেন।
বারো বছর ঘুরে যে বিদ্যা, যে মন্ত্র আপনারা মিলাইতে পারেননি, যে বিদ্যা মিলাইতে পারেননি, আমি ওয়াদা দিলাম সেই বিদ্যা আমি শপথ বাক্য পাঠ করাইয়া দিব। বারো বছর কেন, বিশ বছর ঘুরে আমাকে ওই বিদ্যাটা নিয়ে এসে আমাকে দেখাবেন। মুখের কথা না, যেগুলো আমি কখনো চ্যানেলে দিতে পারবো না, সেগুলো আমার আসনে বসে শপথ বাক্য পাঠ করে আমি দিব। আমার কাছে সব বিদ্যা পাবেন, সর্বরকম সাধন পাবেন, স্বয়ংসিদ্ধ পাবেন, কিন্তু ধৈর্য ধরে বিশ্বাস অর্জন করে নিতে হবে। টাকার গরম দেখে হবে না, চ্যাংটা কথা আমি কারো ধার ধারি না, টাকার গরমের ধার ধারি না। আমার আল্লাহ পাক যেটুকু আমাকে খাওয়াইবে সেটুকুই আমি খাবো। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন বাকি জীবনটা মানুষের কল্যাণ করতে পারি। তাই আপনারা প্রথমে বাজার থেকে শনিবার বা অমাবস্যার দিন দোকান যখন খুলবে, উত্তরমুখে বা পূর্বমুখে দোকান থেকে এক কেজি লবণ কিনবেন, তাহলে তোমার এক মাস চলে যাবে। এক কেজি লবণ এনে আপনারা রুগী বসাবেন। রুগীটা কিসের? আপনারা রুগী বসাবেন, বসার পরে আপনারা উক্ত মন্ত্রটি একান্ন বার পাঠ করবেন। একান্ন বার পাঠ করে একান্নটা ফু দেবেন, বাকি দুটা লবণের উপর ফু দেবেন। যদি আপনাদের কোন রুগী, কিসের রুগী, আপনারা রুগীকে শুনবেন আর অবশ্যই ওই মনে মনে আপনাকে অনুসরণ করতে হবে যে ওগটা কি হতে পারে বা কি রোগ, আপনারা স্বয়ং বুঝতে পারবেন কিসের রোগ, তার উপর আপনারা চিকিৎসা করবেন। আল্লাহ পাকের অসীম দয়ায়, আমার মুখের কথা নয়, আল্লাহ পাকের অসীম দয়ায়, আমার গুরুর কৃপায় আপনারা বুঝতে পারবেন কোন রোগী কি। যেমন বানের রোগী কীরকম, ওষুধ খাওয়ানো রোগী কীরকম আপনারা বুঝতে পারবেন। জিন ভূত পরীর আসর হলে কীরকম, রুগীর মুখ দিয়ে ডাইরেক্ট শুনবেন, রুগীর মুখে ডাইরেক্ট শুনে আপনারা চিকিৎসা করবেন। আমাকে কিছু দানস্বরূপ হাদিয়া দেবেন। আপনাদের যত ধরনের বিদ্যা লাগে, যেগুলো বিদ্যা আমি কথা দিলাম, যেগুলো বিদ্যা বারো বছর ঘুরে একটি মন্ত্র মিলাই দিতে পারবেন না, সেগুলো আমি তোমাদের শপথ বাক্য পাঠ করাই দেব। আর আমার চ্যানেল দেখে অনেকেই স্ক্রিনশট দিয়ে মন্ত্র লিখে লক্ষ লক্ষ টাকা কামাই করতেছে। আমার টাকার প্রয়োজন নেই, তারাই আমার কিবত গায়। আমি আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ যেন তাদের বিচার করে, আমার বিচার করার শক্তি নেই।
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। এমন কোনো বেটা আসেন নাকি আপনা আসেন আমার বাড়িতে, আসে আমার পাড়া প্রতিবেশী, আমার গ্রামে বাজারে শুনবেন, শুনে তারপরে আমার কাছে আসবেন, আমার কাছে চিকিৎসা নেবেন। যদি গরিব অসহায় হয়, টাকার ব্যাপারে চিকিৎসা করতে পারতেছেন না, আমি ফ্রিভাবে চিকিৎসা করে দেবো। যদি ভালো লাগে, বিশ্বাস হয় আসেন। আমার টাকার প্রয়োজন নেই, আমার মানুষ মানুষের ভালোবাসার দরকার, আমার ভালোবাসার প্রয়োজন, আমার টাকার প্রয়োজন নেই। আপনারা দানস্বরূপ হাদিয়া দেবেন, দানস্বরূপ বিদ্যা নেবেন। আপনার যে ধরনের বিদ্যা, যে ধরনের বিদ্যা লাগবে আমি দিব, কিন্তু ধৈর্য ধরে দিতে হবে।